এই সারাদিন পরে মালটা বাড়া পটাইছি, চল বাড়া কাকা বাড়া ব্যাপারটা বলে আসি বাড়া। কাকা, এ কাকা খুশি খবর আছে কাকা।
কি বাড়ার জ্বালাতন বলো দিন, কি আবার খুশির খবর, কি বাল ফেলাই আইছো
আরে কাকা, সেই যে মালটাকে দেখছিলাম না, অনেক পটানোর চেষ্টা করছিলাম, কোনো মতে তো হচ্ছিল না। মালটা আসলে পটিয়ে ফেলেছি বাড়া, একে বলে তালের সাথে তাল।
ভাইবো? নতুন পিরিত করতেছো তো, তাই বুঝতে পারতেছো না কত জ্বালা, বুঝতে পেরেছো? প্রেম তা বলি পকেট থেকে কত খসলো, কত কাটিং হলো পকেট।
আরে আরে বুঝি তো পারছো পিরিতির ব্যাপার, ওই বৌমার একটু রিচার্জ টিচার্জ করে দিয়ে না, আর একটু সিনেমা হলে একটু পার্কে তো নিয়ে যেতে হয়, ওই 20-30 হাজার টাকার মতো গেছে আর কি, তেমন কিছু না। ওই লোনটা নিয়েছিলাম আর বাবার এটিএম কার্ড থেকে নিয়েছি কিছু। আর নতুন প্রেম, তোমার বৌমা বললে কথা, পিরিতির ব্যাপার বুঝতে তো পারছো।
ভাইবো তুমি বুঝতে পারছো না, ওসব প্রেম পিরিত না, বাড়ার বাল তোমারে নিয়ে খেলছে বৌমা, পোঙ্গা মারার তাল। হ্যাঁ।
No, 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 no.
<laughs>